আজকের এই ভিডিওটি থাম্বনেল দেখে অবশ্যই জেনে গিয়েছেন যে কোন বিষয়ে আজকের এই ভিডিওটি হতে চলেছে। এই ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, না হলে খুব মিস করবেন। আপনারা অনেকেই আছেন যাদের ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন অপশনটি অন হয়েছে, সেক্ষেত্রে আপনারা প্রথম ধাপটি শুধুমাত্র কমপ্লিট করে মনিটাইজেশন সেটআপটি করে রেখেছেন, কিন্তু আপনারা পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করেননি। তো বন্ধুরা, আপনারা যদি ফেসবুকের পে আউট অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে বা সঠিকভাবে সেট আপ না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফেসবুক থেকে পেমেন্টগুলো বা ফেসবুক থেকে উপার্জন টাকাগুলো কখনোই আপনার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে নিয়ে আসতে পারবেন না। তাই অবশ্যই আপনাদেরকে একটি পে আউট অ্যাকাউন্ট সেট তৈরি করতে হবে। তোরা আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি দেখাবো কিভাবে properly Facebook payout account set up করতে হয়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। তো তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য আমি আমার মোবাইল ফোনের স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর আমি ফেসবুকটি ওপেন করে নিচ্ছি। ফেসবুকটি ওপেন করার পর এখান থেকে আমি আমার প্রোফাইলে চলে যাবো। প্রোফাইলে আসার পর আমার কাছে আরেকটি পেজ ওপেন হয়েছে। তো এখানে লেখা হচ্ছে সি ড্যাশবোর্ডের একটি অপশন। তো এখানে যে সি ড্যাশবোর্ডের অপশনটি রয়েছে সেখানে আমি ট্যাপ করে দিব। ট্যাপ করার পর এখান থেকে আমি প্রথমত যে কাজটি আমাদেরকে করতে হবে সেটি হলো আমাদেরকে মনিটাইজেশনে ক্লিক করতে হবে। তো আমরা এখানে মনিটাইজেশনে ক্লিক করে দিব। মনিটাইজেশন ক্লিক করার পরে এখান থেকে আমাকে প্রথম ধাপটি অর্থাৎ বেসিক যে টাইপগুলো রয়েছে, অর্থাৎ আমাদের প্রথম নাম এবং ডেট অফ বার্থ এবং কান্ট্রি সিলেক্ট করতে বলছে। তো প্রথমত আমি এখানে ডকুমেন্টস অনুযায়ী আমার যে ডকুমেন্টসের নামটি রয়েছে সেই নামটি আমি এখানে দিয়ে দিব। তো প্রথমত আমি আমার নামটি দিয়ে দিলাম, তারপরে লিগেল লাস্ট নেমে আমার টাইটেলটি দিয়ে দিব। তারপর এখানে রয়েছে ডেট অফ বার্থ, আমার আধার কার্ডে বা ভোটার আইডি বা ডকুমেন্টসে যে আমার ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থ আমি এখানে দিয়ে দিব। এখান থেকে আমার কান্ট্রিটি সিলেক্ট করে নেবো, যেহেতু আমি ইন্ডিয়া থেকে রয়েছে, আমি ইন্ডিয়াতে বিলং করি, তো আমি ইন্ডিয়াটি সিলেক্ট করে নিচ্ছি। যদি যদি তোমরা বাংলাদেশ থেকে দেখে রাখো তাহলে বাংলাদেশ সিলেক্ট করে নেবে। তারপর এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। এবার নেক্সট বাটনে ক্লিক করার পর আরেকটি পেজ ওপেন হবে। তো এখানে লেখা হচ্ছে এন্টার বেসিক ইনফরমেশন, ঠিক আছে। তো এখান থেকে প্রথমত কান্ট্রিটি সিলেক্ট করতে হবে। কান্ট্রিটি সিলেক্ট করার পর এখান থেকে বিজনেস টাইপে ক্লিক করতে হবে। বিজনেস টাইপে ক্লিক করার পর এখান থেকে প্রথমত ইন্ডিভিজুয়াল এন্ড সোল প্রোপাইটার, তো এই অপশনটিতে টিক মার্ক করে দিতে হবে। টিক মার্ক করার পর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর আরেকটি পেজ ওপেন হবে। এখান থেকে দেখতে হবে যে এন্টার your information, প্রথম নাম, তারপর এখান থেকে legal last name, date of birth, তারপরে এখানে লেখা হচ্ছে প্রাইমারি অ্যাড্রেস। তো তোমরা তোমাদের ডকুমেন্টসে যে অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটি তোমরা এখান থেকে ফিল আপ করে দিবে। তারপর এখানে লেখা হচ্ছে সিটি, তারপরে স্টেট। তো এখান থেকে তোমাদের সিটিটি দিয়ে দিবে এবং আমরা কোন স্টেটে বাস করি সেই স্টেটটি আমাদেরকে দিয়ে দিতে হবে। তারপরে তো এখান থেকে আমি সিটিটি দিয়েছি। সিটি দেওয়ার পর এখান থেকে আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। এখান থেকে আমার তারপর রয়েছে জিপি অর্থাৎ পোস্টাল কোড, মানে জিপি যে কোডটি রয়েছে সেটি দিতে হবে। তারপর এখান থেকে কান্ট্রি কোড, কান্ট্রি কোডটি দেওয়ার পর এখানে তোমরা তোমাদের ফোন নাম্বারটি দিবে। তো ফোন নাম্বারটি দেওয়ার পর যদি তোমাদের ইমেল আইডি থাকে তো অবশ্যই সকলের ইমেল আইডি রয়েছে, তো এখান থেকে তোমরা ইমেল আইডি দিয়ে দিবে। তারপর এখানে লেখা রয়েছে কি permanent account number PAN card.
এবার মেন কাজ হলো প্যান কার্ডের। তো প্যান কার্ড এখানে মাস্ট। তো প্রথমত আমি এখানে আমার প্যান কার্ডের নাম্বারটি দিয়েছি। তোমাদের যদি প্যান কার্ডের নাম্বার থাকে তো অবশ্যই তোমরা এখান থেকে প্যান কার্ডের নাম্বারটি কিন্তু দিবে। প্যান কার্ড প্যান কার্ডের নাম্বার যদি না থাকে তাহলে কিন্তু ফেসবুকে পে আউট অ্যাকাউন্ট সঠিকভাবে সম্পূর্ণরূপে ফিল আপ হবে না। সেক্ষেত্রে তোমরা অবশ্যই প্যান কার্ডের অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবে। তো আমি এখান থেকে আমার প্যান কার্ডের নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পর সমস্ত কিছু এখানে ফিল আপ করার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করার আগে এখানে যে বাই চেকিং the বক্সের যে এখানে অপশনটি রয়েছে সেই অপশনে টিক মার্ক করে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। এবার নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে আরেকটি পেজ ওপেন হবে। তো এখানে লেখা রয়েছে ব্যাংক ট্রান্সফার। তো এখানে ব্যাংকের কান্ট্রি, ব্যাংকের যে কান্ট্রি কোডটি রয়েছে সেটি দিয়ে দিবে। তারপর ব্যাংক অ্যাকাউন্টের কারেন্সি যেটি রয়েছে, আমার যেহেতু ইন্ডিয়ার ইন্ডিয়ার কারেন্সি রয়েছে, তোমরা যদি বাংলাদেশ থাকো তো বাংলাদেশের কারেন্সি থাকবে। তারপর এখান থেকে লিগেল ফার্স্ট নেম রয়েছে, তো লিগেল ফার্স্ট নেমে তোমরা তোমাদের নামটি দিয়ে দিবে। তারপর লিগেল লাস্ট নেম তোমাদের টাইটেলটি দিয়ে দিবে। টাইটেলটি দেওয়ার পর তারপরে তোমরা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের যে আইএফসি কোডটি রয়েছে সেই আইএফসি কোডটি তোমরা এখানে দিয়ে দিবে। তারপর নিচে লেখার যে অপশনটি রয়েছে সেটি হলো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। তো এখান থেকে তোমাদের যে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি তোমরা এখান থেকে ফিল আপ করে দিবে। তারপর এখানে এখানে দেখতে পাচ্ছ লিঙ্ক পে আউট মেথডের যে অপশনটি রয়েছে সেই অপশনের মধ্যে তোমরা ট্যাপ করে দিবে। এবার ট্যাপ করার পর তোমাদের কাছে আরেকটি পেজ ওপেন হবে, সেটি হলো ট্যাক্স ভেরিফিকেশনের পেজ। তো এখানে তোমরা দেখতে পারবে যে অ্যাড ট্যাক্স ইনফরমেশন যে অপশনটি রয়েছে সেই অপশনের মধ্যে তোমরা একবার ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখান থেকে তোমাদের যে প্রোফাইলের যে নামটি রয়েছে সেই এখানে নামে যে কন্টিনিউ অ্যাজ, আমার এখানে প্রিন্স রয়েছে, তোমাদের এখানে নাম আসবে, তোমরা এখান থেকে কন্টিনিউ অ্যাজ এ করে দিবে। করার পর তোমাদের কাছে একটু সময় নেবে লোডিং হতে। লোডিং হওয়ার পরে এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ get started, what your tax classification, এখান থেকে তোমরা এটিকে ইন্ডিভিজুয়াল রাখবে। তারপর এখান থেকে are you U S citizen as permanent resident green card holder others U S resident, তোমাদের কাছে গ্রিন কার্ড কি আছে? যদি না থাকে তোমরা এখান থেকে নো করে দিবে। অবশ্যই কারো কাছে আমাদের সিটিজেনশিপ নেই বা গ্রিন কার্ড নেই, তার জন্য আমরা এখানে নো করে দিব। এখানে বেশি কিছু দেখতে হবে না, যে কাজটি আমি করছি সেটি তোমরা করে দিবে, এখানে নো করে দিবে। তারপর এখান থেকে নিচেরটা তো নো করে দিবে। নো করার পর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিবে। নেক্সট নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে তোমরা ট্যাক্স ইনফরমেশন, এখান থেকে তোমরা যে ফুল নেমটি রয়েছে সেটি এখানে চলে আসছে, অটোমেটিক চলে আসবে। এখান থেকে কান্ট্রি সিটিজেনশিপ এটাও তোমাদের অটোমেটিক চলে আসবে। এখান থেকে এখান থেকে তোমরা লিখবে I have a non U S A T T I N. তো এখান থেকে তোমরা এখানে টিক মার্ক করে দিবে। টিক মার্ক করার পর এখান থেকে তোমরা তোমাদের যে প্যান কার্ডের নাম্বারটি সেটি অটোমেটিকলি এখানে চলে আসবে। আসার পর এখানে নেক্সট বাটনে তোমরা ক্লিক করে দিবে। এবার নেক্সট বাটনে ক্লিক করার পর তোমাদের কাছে এন্টার your address, তো এখানে যে কান্ট্রিটি রয়েছে সেটি সিলেক্ট করে দিবে। এখানে অ্যাড্রেস লাইন যেটি রয়েছে সেটি তোমরা দিয়ে দিবে। তারপর এখান থেকে তোমাদের সিটি দিবে। তারপর যদি তোমাদের অ্যাড্রেস লাইনের অপশনাল থাকে সেখান থেকে তোমরা অ্যাড্রেসের অপশনাল এটিও দিতে পারো, অসুবিধা নেই। এখান থেকে তোমাদের স্টেটটি সিলেক্ট করে নিবে।
স্টেটটি দেওয়ার পর এখান থেকে জিপি কোড দিবে, তারপর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিবে। এবার নেক্সট বাটনে ক্লিক করার পর তোমাদের কাছে আরেকটি পেজ ওপেন হবে। এখানে আমি যেহেতু বর্তমানে যেখানে আছি সেখানে আমার বাসস্থান, তার জন্য আমি সেম সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেসে ক্লিক করে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিব। নেক্সট নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছ ট্যাক্স ইনফরমেশন, এখান থেকে আমি জিরো পার্সেন্ট দিয়েছি, কারণ জিরো পার্সেন্টই তোমাদের তোমাদেরকে দিতে হবে। জিরো পার্সেন্ট দেওয়ার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিবে। তো নেক্সট বাটনে ক্লিক করার পর তোমাদের কাছে আরেকটি পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছ tax information contact us to continue. তো এখানে তোমাদেরকে বেশি কিছু করতে হবে না, এখান থেকে তোমরা একটু নিচে চলে যাবে। এখান থেকে নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছ I certified that I have the capacity to sign for the person identified on line one of this form, ঠিক আছে। তো এখান থেকে তোমরা ক্লিক করে এখানে তোমাদের সিগনেচারটি দিয়ে দিবে। তারপর এখানে যে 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 দিনে আমরা ফর্মটি ফিল আপ করেছি সেই দিনের ডেটটি অটোমেটিক চলে আসবে। এখান থেকে তোমরা নেক্সট বাটনে ক্লিক করে দিবে। এবার নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে রিভিউ অ্যান্ড সাবমিট, তো এখানে হলো মেন কাজ। তো এখানে যে যখন তোমরা সাবমিট করতে যাবে তার আগে তোমরা সমস্ত কিছু পেপারে যা যা লিখেছো বা কোথায় কোনো যদি ভুল থাকে সেটিকে অবশ্যই এখান থেকেই কিন্তু শুধরে নেওয়ার সময়। তো এখান থেকে তোমরা সমস্ত কিছু নিখুঁতভাবে দেখে তারপর এখান থেকে তোমরা সাবমিট করবে। প্রথমত তোমরা সমস্ত কিছু পেপার পড়ে দেখবে যে কোথায় কি ভুল যদি থাকে তাহলে এখান থেকে তোমরা ব্যাক করে সেটিকে নতুনভাবে ক্রিয়েট করতে হবে। তার জন্য তোমরা এখান থেকে খুব ক্লিয়ারলি ভাবে যদি তোমরা চাও অনেকক্ষণ সময় নিয়ে দেখে ভালো করে বুঝে শুনে তারপরে ফর্মটিকে সাবমিট করবে। এবার আমি এগুলো পড়া হওয়ার পর আমি এখান থেকে সাবমিটে ক্লিক করব। তার আগে আমাকে এখানে টিকমার্ক করে দিতে হবে। এখান থেকে যে নামটি রয়েছে সেখান থেকে আমাকে সিগনেচার করতে হবে। এখানে ডেট যে যে ডেটে আমি ফর্মটি ফিল আপ করেছি সেই ডেটটি অটোমেটিক চলে আসবে এখানে। তারপর আবার একটি নাম সিগনেচার করতে হবে। সিগনেচার করার পর এখানে সাবমিট ফর্মের যে অপশনটি রয়েছে সেই অপশনের মধ্যে আমাদেরকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর এখানে তারপর আরেকটি পেজ ওপেন হচ্ছে। এখানে দেখা লেখা রয়েছে অ্যাড your tax information. তো এখানে অ্যাড ট্যাক্স ইনফরমেশন ক্লিক করার পর দেখবে তোমাদের successfully added payout account automatically খুলে গেছে। তো ভিউয়ার্স, এইভাবে যদি তোমরা পে-আউট অ্যাকাউন্টটি ক্রিয়েট করো তাহলে আশা করি হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে।